Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি মৌ, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। সকাল সকাল স্বামী স্ত্রীর গন্ডগোল দেখে চলে এসেছি বন্ধুরা, বুঝতে পেরেছো তো? তো ওটা নিয়ে আবার কিছু বলবো না তা হয়, কিন্তু ভিডিওতে ঢোকার আগে আমি অন্য বিষয়ে দু চারটা কথা বলবো। তোমরা প্লিজ ধৈর্য ধরে একটু আমার ভিডিওটা শুনো, রিকোয়েস্ট করছি। প্রথমেই বলি, আজকে চৈত্র সংক্রান্তি প্লাস চড়ক পুজো, কালকে নীলষষ্ঠী গিয়েছে। বলতে গেলে আমাদের পুজো পার্বণ তো লেগেই থাকে। তো সমস্ত অকেশান মিলিয়ে তোমাদেরকে জানাচ্ছি প্রচুর প্রচুর শুভকামনা, শুভেচ্ছা। ভোলানাথের আশীর্বাদে, কৃপায় তোমাদের সকলের শরীর স্বাস্থ্য ভালো থাকুক, এটাই চাই। তোমাদের যার যা মনস্কামনা রয়েছে সবটা ভোলানাথ পূর্ণ করে দিন, এটাই চাই। তোমরা আজকের দিনটা খুব এনজয় করে কাটাও। জানো তো বন্ধুরা, আমরা তো বাঙাল, আমাদের আজকের দিনে অর্থাৎ এই চৈত্র সংক্রান্তির দিনে বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া হয়, আর রাত্রের দিকে পাচন দিয়ে ভাত খাওয়া হয়, বুঝতে পেরেছো তো? মানে দুপুরের টাইমটা ওই ছাতু, চিড়া, মুড়ি, কলা, নারকেল কুচি এইগুলো খাওয়া হয়, আর রাত্রিবেলা পাচন দিয়ে ভাত। তোমাদের কার কার ভেতরে এই নিয়ম আছে কমেন্ট করে জানাবে। তো এই সমস্ত ব্লগ প্লাস চড়ক পুজো আমাদের জলপাইগুড়িতে কেমন হয় সমস্ত কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব। তবে এই চ্যানেলে নয়, কিন্তু আমার একটা ব্লগ চ্যানেল আছে, তোমরা অনেকে জানো, আবার অনেকে হয়তো জানো না। খুবই ছোট্ট চ্যানেলটা আমার, জার্নি উইথ মৌ। তোমরা ওই চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও প্লিজ, এইটুকু রিকোয়েস্ট করছি। ওই চ্যানেলটাতে চোখ রেখো, তোমরা দেখতে পাবে। আর আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওগুলো দেখে, ঠিক আছে? তো চলো আর কথা বাড়াচ্ছি না, এবার একদম স্বামী স্ত্রীর ঢিসুম ঢিসুম ঝগড়ায় ঢুকে পড়ি। যদিও ঢিসুম ঢিসুম হয়নি, যা হয়েছে সব মৌখিক, মুখে মুখে হয়েছে। তো চলো ভিডিওর ভেতরে ঢোকা যাক। ভিডিওর শুরুতেই বলি, এরা যেইগুলো করছে না পুরোটাই স্ক্রিপ্টেড নাটক, এবং এই বিষয়টা এরা প্রত্যেকটা পদে পদে বুঝিয়ে দিচ্ছে, প্রত্যেকটা পদে পদে বুঝিয়ে দিচ্ছে। কেন বলছি কথাটা বন্ধুরা? দেখো, আজকে হাজব্যান্ড ওয়াইফের কথা কাটাকাটি হচ্ছে বা তাদের পার্সোনাল পারিবারিক বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, এটা যদি সিরিয়াস কোনো ব্যাপার হতো তাহলে কিন্তু বিষয়টা ক্যামেরাবন্দি হতো না, তাই না? আজকে আমরা কি দেখতে পেলাম? দেখতে পেলাম খোদ নায়ক বসে রয়েছে, অর্থাৎ উজ্জ্বল, আমি নাম নিয়েই বলছি, তাতে যদি স্ট্রাইক ফ্রাইক দেয় দেবে, যাই হোক। উজ্জ্বল দেখতে পাচ্ছে যে তার ওয়াইফ বিষয়টাকে ক্যামেরাবন্দি করছে এবং কথাবার্তাগুলো হচ্ছে তাদের পরিবার সংক্রান্ত একদম ভেতরের কথাবার্তা। যদি রিয়েলি এই বিষয়গুলো হতো, এই ঘটনাগুলো ঘটতো, আমার মনে হয় না উজ্জ্বল কণিকাকে বিষয়টা ক্যামেরাবন্দি করতে দিত বলে, এটা আমার ধারণা। এটা স্ক্রিপ্টেড নাটক বলেই উজ্জ্বল সমান তালে তাল দিয়ে যাচ্ছে কণিকাকে, একদম পরিষ্কার, এর মধ্যে কোনো ভুল নেই। এবার আসছি দ্বিতীয় কথায়। উজ্জ্বলের কথা শুনলাম, কণিকার কথা শুনলাম, এদের কথাগুলো শুনে একটা জিনিস বুঝলাম, মানে জিস্ট যেটা এলো এটাই বুঝতে পারলাম যে সোনাকে যদি ভাগ দিতেই হয় তাহলে তারা দেবে, আর একান্তই যদি মাসিমা মনে করেন যে সমস্ত বাড়িঘর বিক্রি করে দিয়ে টাকা পয়সা সব ভাগ বাটোয়ারা করে দিবে, তাতেও তারা রাজি, মানে এই রকম তারা বোঝাতে চাইলো। তো আমার কথা হচ্ছে, সোনা তো এই বাড়ির মেয়ে, তাহলে ওর তো অবশ্যই একটা বাপের বাড়িতে অধিকার রয়েছে, সেটার মধ্যে তো কোনো সন্দেহ নেই। প্রত্যেকটা ছেলে মেয়েরই বাবার বাড়ির জায়গায় অধিকার থাকে, তাহলে সেই তো ওকে ওর জায়গা জমি দেওয়ার দিকেই উজ্জ্বল কণিকারা এগোচ্ছে, ওদের কথাবার্তা শুনে যেটুকু বুঝলাম। তাহলে এত নাটকের কি প্রয়োজন ছিল, তাই না বন্ধুরা? তোমাদের এটা মনে হচ্ছে কি হচ্ছে না, তোমরা বলো তো? তখনই কিন্তু মনে হচ্ছে যে এই নাটকগুলো তোমরা এখনও জারি রেখেছো, বা এটা যে স্ক্রিপ্টেড এটা কেমন করে বোঝা যাচ্ছে তোমাদের এই ধরনের কথাবার্তা, তোমাদের এই ধরনের বিহেভিয়ার্সগুলো দেখে, যে সম্পূর্ণ নাটক চালাচ্ছ ভিউজ ইনকামের জন্য, রেভিনিউ ইনকামের জন্য, তাই নয় কি? যাই হোক, তো উজ্জ্বল আর কণিকার কথা শুনতে শুনতে কণিকা বারবারই উজ্জ্বলকে কি বলছিল বন্ধুরা? বারবারই বলছিল যে তোমার কি মত তুমি বলো, আমি তো আমার মতোই ব্লগ ভিডিও করছিলাম, তুমি আমাকে বলেছিলে কারো ভিডিও দেখতে না, মানে ওর ননদের কথা বললো আর কি, আমি দেখাও বন্ধ করে দিয়েছিলাম, আমি নর্মাল ব্লগ ভিডিও শুরু করেছিলাম, কিন্তু দেখতে পেলে তো কালকে কি হলো, আমি ভাত রান্না করতে বসেছি, হাতের ওপর গরম জল ঢেলে দিয়েছিল, তারপরে আবার কথাটা সংশোধন করেও বললো, মানে জলটা ফুটছিল ভাতের হাঁড়িতে, ঠান্ডা জল ঢালতে গিয়ে সেই গরম জলটা ছিটকে ওর হাতে এসে পড়েছে। এইবার উজ্জ্বলের কথাগুলো তোমরা শুনেছো বন্ধুরা? উজ্জ্বল কিভাবে উত্তরগুলো দিচ্ছিল? উজ্জ্বল বলছিল, আমি কি করতে পারি বলো, আমি যা করতে পারি মুখে বলতে পারি, তোমাকেও আমি মুখে বলতে পারি, ওদেরকেও আমি মুখে বলতে পারি, আমি তো আর তোমাদের মতো চলাচল করে গিয়ে কিছু করতে পারি না। মানে এই জায়গাতে উজ্জ্বল ছোট্ট করে একটু সিম্প্যাথির কার্ড খেলে দিল, মানে ও হাঁটতে চলতে পারে না, বউয়ের হয়ে স্ট্যান্ড নিতে গেলে ওকে মুখেই বলতে হবে, আরে ভাই সবাই তাই করে। মানে একটু ভালোভাবে তোমরা যদি উজ্জ্বলের কথাবার্তাগুলো শোনো তাহলে বুঝতে পারবে। তারপরে কি বললো উজ্জ্বল? উজ্জ্বল বলল, দেখো আমি তোমাকেও ছাড়তে পারবো না, আমি আমার মাকেও ছাড়তে পারবো না, মা তো আমাকে ছোট থেকে বড় করেছে, তুমি যদি আমার জায়গায় থাকতে কি করতে? তোমরা বলো তো বন্ধুরা, এই কথাটা কি এই জায়গাটাতে খাটে? এই জায়গায় কি এই কথাটা খাটে? খাটে না তো, তাই না? তবে আমি উজ্জ্বলকে একটা কথা বলতে চাই যে প্রত্যেকটা সন্তানের কাছেই তাদের মা বাবা শ্রেষ্ঠ, একদম মাথায় তুলে রাখার মতনই হয় এবং সেটা করে রাখাই উচিত। তবে মা বাবা যদি ভুল করে তাহলে সন্তানদেরও উচিত সেটা মা বাবাকে বুঝিয়ে দেওয়া, ভালো মুখে সুন্দর করে বুঝিয়ে দেওয়া। তার জন্য কেউ যদি ভাবে যে সে বউয়ের আঁচলের তলায় রয়েছে, এটা তার মূর্খতা, এটা তার মূর্খতা।
আবার বউ যদি অন্যায় করে সেই জায়গাতেও আমার মনে হয় স্বামী হিসেবে উচিত বউকে শাসন করে হোক, বুঝিয়ে হোক, ভালোভাবে ভালোবেসে আদর করে বুঝিয়ে জিনিসটাকে সলিউশনে আসা। আবার এই জিনিসটা দেখে যদি কেউ মনে করে ওই তো মায়ের আঁচলের তলে থাকে, সেটা তাদের মূর্খতা, তাই না? তো তুমি যদি এখন বলো যে তুমি দুজনের মধ্যেখানে পড়ে গেছো, এটা তো ভাই মানা যায় না, তাই না? তোমাকে ব্যালেন্স করেই চলতে হবে। একটা পুরুষ মানুষকে আমরা তখনই আদর্শ হাজব্যান্ড বা আদর্শ ছেলে বলি যখন সে বিয়ের পরে মা বাবার দিকটা এবং তার স্ত্রী সন্তানের দিকটা ব্যালেন্স করে চলতে পারে। আশা করি বোঝাতে পারলাম। সেই জায়গায় তুমি কণিকাকে বলছো উল্টো দিক দিয়ে যে তোমার মা হলে কি করতে। আশ্চর্য, তুমি ওপর থেকে তো সবই শুনতে পাচ্ছ, তুমি চলাচল নাই বা করতে পারো কিন্তু শুনতে তো সবই পাচ্ছ যে তোমার দিদি তোমার মা কণিকার সাথে কী ধরনের কথাবার্তা বলছে, কী ধরনের ব্যবহারগুলো করছে। কণিকা কিন্তু একবারও তোমাকে বলেনি তোমার মাকে ছেড়ে দেওয়ার জন্যে, একবারও বলেনি। বরং কণিকা বারবারই বলছিল যে আমি যেমন ইউটিউব থেকে ইনকাম করে আমার মাকেও দেখছি, আমি তোমার মাকেও দেখব, এতদিন যেমন দেখে এসেছি তেমনভাবেই দেখব। সুতরাং এই কথাটা অবান্তর কথা যে আমার জায়গায় থাকলে তুমি কি করতে, তুমি কি তোমার মাকে ছেড়ে দিতে পারতে? এই কথাটা একদমই বেফালতু তুমি বললে, যেখানে তুমি খুব ভালো করে জানো যে কণিকা এতদিন ধরে তোমার সংসারটাকে চালিয়েছে, তোমার মাকে দেখেছে, তোমাকে দেখেছে, মানে প্রত্যেকের টেক কেয়ার করেছে। কণিকা যে ফেলে দেবে না এটা তুমি খুব ভালো করে জানো, তাই না? সেই জন্যেই বললাম যে এই কথাটা বলার কোনো মানে ছিল না যে আমার জায়গায় তুমি থাকলে তুমি কি করতে। যাই হোক, মোদ্দা ব্যাপার, তোমরা সেই লাস্টে এই জায়গাতেই এলে যে তোমরা একত্রে বসবে, বসে একটা সিদ্ধান্তে আসবে। সেটা কী ধরনের সিদ্ধান্ত হতে পারে, সোনাকে নিচের ঘর ফর দিয়ে দেবে, ও ওর মতো করে কমে খাবে, অথবা তোমার মা অর্থাৎ মাসিমার কথা বলছি, মাসিমা যদি চান যে সম্পূর্ণ বাড়িঘর বিক্রি বাট্টা করে ঠরে দিয়ে তোমাদেরকে তোমাদের টাকা পয়সা বুঝিয়ে বাজিয়ে দিয়ে একটা মীমাংসায় আসতে, তাই তো? এটাই বললে। তাহলে সেই তো মানে সোনাকে জায়গা দেওয়ার মতন জায়গাটাই উপস্থিত হচ্ছে। তাহলে এত নাটক এতদিন ধরে করার কি খুব জরুরি দরকার ছিল বলো তো ভাই? মানে মাঝখান থেকে কি হলো জানো তো, তোমরা তোমাদের এই ফ্যামিলি কেচ্ছাটা ইউটিউবের প্ল্যাটফর্মে দেখালে, শোনালে, বিক্রি করলে, তোমাদেরই মানে ইমেজটা ডাউন হলো, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। প্লাস এটা যে একটা টোটাল স্ক্রিপ্টেড বিষয় ছিল, এটা একদম মানুষের কাছে পরিষ্কার হয়ে গেল। এই ক্ষেত্রে বলবো কণিকার কথাগুলো আমার যুক্তিযুক্ত বলেই মনে হয়েছে। সোনা থাকতে চেয়েছে, ওকে কণিকা বলেছে নিচে ঘর দেবে, ও নিজের মতো রান্না বান্না করে কমে খাক, সব ঠিক আছে। কিন্তু সোনার যে অন্যায় আবদারটা যে ও এই বাড়িতে থাকবে কিন্তু কণিকার পয়সাতে বসে খাবে, কণিকাকেই রান্না করে খেতে দিতে হবে, এইগুলো তো ফালতু ডিম্যান্ড, তাই না? তো উজ্জ্বলকে বলবো তুমি আজকে যেইভাবে কথাগুলো বলছিলে, তুমি চোদ্দবারই বলছিলে কণিকাকে যে তুমি কণিকাকেও ছাড়তে পারবে না, তোমার ফ্যামিলিকেও ছাড়তে পারবে না, কিন্তু কোথাও গিয়ে না তোমার কথাবার্তার মধ্যে বোঝা যাচ্ছিল তুমি ফ্যামিলিকে মানে তোমার দিদি মা এদেরকে সাপোর্টটা যেন একটু একটু ওয়ান পার্সেন্ট হলেও বেশি করছিলে কণিকার তুলনায়। যদিও তুমি বলেছো যে তোমারও এখন সংসার রয়েছে, বউ রয়েছে, মেয়ে রয়েছে, তুমি কাউকেই ছাড়তে পারবে না, সেরকম হলে সেপারেট হয়ে যাবার কথা বলবে। এমন কথাও তুমি বললে যে তোমাকে কে দেখে তার নেই ঠিক, তাহলে তোমার দিদিকে কে দেখবে। একদম বাস্তব সত্যি কথা। আজকালকার দিনে একটা মানুষকে খাওয়া পড়া সমস্ত কিছু দিয়ে রাখাটা না চারটিখানি কথা না। সেই জায়গায় বলবো যে কথাটা তুমি একদম হান্ড্রেড পারসেন্ট ঠিক বলেছো যে আজকে ইউটিউব রয়েছে তাই তোমাদের চলে যাচ্ছে, যদি ইউটিউব না থাকে তখন তোমাদের কি হবে। তো কণিকারও তো সেই একই কথা, কণিকারও তো সেই একই কথা। কণিকা কিন্তু বললো এই যে তোমার মা কথাটা বলেছে, এক বছর ধরে কণিকা নাকি জ্বালাচ্ছে, এই জায়গায় দেখলাম তুমি কোনো সেইভাবে কোনো একটা কিছু উত্তর করলে না। যখন কণিকা এটা নিজের থেকে বলে দিল যে হতে পারে হয়তো যে আমি তাদের শখ আহ্লাদ পূরণ করতে পারিনি, সেই জন্য হয়তো বলছে যে আমি অত্যাচার করছি, তখন গিয়ে তুমি বললে যে তুমি তোমার সাধ্য মতো করেছো। যখন তোমাদের অর্থনৈতিক পরিস্থিতি সেই রকম ছিল তোমরা সেইভাবে সকলকে করেছো, এর থেকে আর বেশি কিছু এই মুহূর্তে করতে পারবে না। একদম বাস্তব কথা বলেছো তুমি। তা আমার মনে হয় কণিকারও কিন্তু বক্তব্যটা এটাই ছিল, তাই না? যেই জায়গায় সোনা অর্থাৎ তোমার দিদি এটা বুঝতেও চাইছে না, মানতেও চাইছে না, বাচ্চাদের মতো জেদ করছে, তাই না? আর আশা করি এই জিনিসগুলো তুমি নিজেও বুঝতে পারছো। আরও একটা কথা, আর কণিকা যখন বলছিল যে হয় তুমি তোমার ফ্যামিলির দিকটা দেখো, না হলে তুমি আমার দিকটা দেখো, আবার পাশাপাশি কণিকা নিজেই বলে দিচ্ছে যে আমি একবারও বলছি না যে তুমি তোমার মাকে ছেড়ে দাও, তাহলে তুমি আমাকে ছেড়ে দাও, কিন্তু তুমি এটা খুব ভালো করে জানো আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আবার তুমিও এসে লাস্টে তোমার সিদ্ধান্ত জানিয়েই দিলে যে তোমার শেষ কথা এটাই, সমস্ত কিছু পরেও যদি এই রকম কথা আসে যে যে দুজনের মধ্যে কাউকে বেছে নেওয়ার যদি বিষয় আসে, তুমি কাউকেই ছাড়তে পারবে না, তোমার কণিকাকেও চাই, তোমার ফ্যামিলি অর্থাৎ তোমার মাকেও চাই, তাই না? তো এরপরে তো আর কোনো কথা হয় না। তো এইগুলো থেকে না আমরা দর্শকরা, ক্রিয়েটাররা প্রত্যেকেই বুঝতে পারছি তোমরা কেউ কাউকে ছাড়বেও না, কোথাও তোমরা যাবেও না, যেমন রয়েছো তেমনই থাকবে। তারপরে দেখো তুমি এমন কথাও কণিকাকে বললে যে আমি তো ওদেরকেও বোঝাচ্ছি, মানে তুমি তোমার দিদি মা এদের কথা বললে। এখন যদি তারা বুঝেও না বোঝে বা তারা যদি এখন কথাগুলো না শোনে আমি কি করতে পারি, বললে তো কথাটা উজ্জ্বল বলেছো কিন্তু। তারপরে বললে আমি তো আর গিয়ে ওদের মুখে টেপ আটকে দিতে পারি না।
এই কথাগুলো শুনে না মনে হচ্ছিল একটু তুমি তোমার বাড়ির দিকে ঝোল টেনেই কথাগুলো বলছিলে, বুঝতে পারলে তো? তুমি কণিকার দিকটাও ভেবেছো, অবশ্যই বলবো। এবার কণিকাকে একটা কথা বলি, তুমি যেমন উজ্জ্বলকে বলছিলে যে গতকালকে ঝগড়ার সময় তোমার শাশুড়ি মা এবং ননদ তোমাকে বেশ করে শোনাচ্ছিল যে হ্যাঁ তুমি এবং উজ্জ্বল ওপরে হাসাহাসি করো, তোমরা নিজেরা জোরে কথাবার্তা বলো, তার উত্তরে তুমি উজ্জ্বলকে বলছিলে যে তুমি বলো আমরা কি তাহলে নিজেদের মধ্যে একটু হাসাহাসিও করতে পারবো না, কথাবার্তাও বলতে পারবো না, আমি কি তোমার সাথে দুটো কথাও বলতে পারবো না? এটা যেমন ঠিক তেমন এটাও তো ঠিক বলো। আজকে সোনা কি তাহলে তোমার শাশুড়ি মা অর্থাৎ সোনার মা, তাহলে ওরাও কি একটু হাসাহাসি করতে পারবে না, ওরাও কি কথা বলতে পারবে না বলো? এটাও তো আবার ঠিক না, তাই না? তো যাই হোক, মনে হলো যে তোমাকে এই কথাটুকু বলি, সেই জন্যেই বললাম, অন্যভাবে নিও না কিন্তু কথাটাকে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর আমি বড় করব না। হাজব্যান্ড ওয়াইফের কথাবার্তা শুনে মনে হলো এই কটা কথা বলা যায়, সেই জন্যেই বললাম। তবে ভিডিওটা শেষ করার আগে উজ্জ্বল কণিকাকে বলবো, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো যে তোমরা সবাই একত্রিত হয়ে বসো, বসে একটা জায়গায় এসো। আর উজ্জ্বল এই কথাটা সত্যিই ভালো বলেছে যে হুড় তাফালে তাড়াহুড়োতে কোনো সিদ্ধান্ত নিও না, তাতে বেশিরভাগ কাজ ভুলই হয়, সঠিক হয় না, উপরন্তু ভুল হয়, আরও গণ্ডগোল পেকে যায়। তো দেখো যদি একটা কোনো সলিউশনে আসতে পারো। তবে আরও একটা কথা বলি, রোজ রোজ এই সমস্ত ফ্যামিলি কেচ্ছা ইউটিউবে আর দেখিয়ে নিজেদের মান সম্মানটাকে নিচে নামিও না প্লিজ। তোমাদেরকে মানুষ তো একটা সেই রকম লেভেলেই রাখে বা রেখেছে, তোমাদেরকে যথেষ্ট ভালোবাসে। তো সেই জায়গায় রোজ রোজ পারিবারিক কেচ্ছা যদি এইভাবে তোমরা দেখাতে থাকো, তো আমার মনে হয় মানুষের মন থেকে উঠে যেতে তোমাদের বেশিক্ষণ সময় লাগবে না, তাই না? আর সেটা আমরা কেউ কখনো চাই না। আশা করি বোঝাতে পারলাম। তো চলো এইটুকুই বলার ছিল। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা আমার কথাগুলো একটু শুনে দেখো যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.